আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কিছু টায়ার collection আছে, সবাইকে দেখাচ্ছি, দেখেন। এগুলো হচ্ছে আপনার প্রোডাক্ট গার্মেন্টসের স্পোর্ট কোয়ালিটি মাল বলা হয়। এগুলো খুব খুবই আরাম, মালটা ধরে দেখেন আপনি, সফটের মোটা হবে অনেক। আবার আপনার দেশি কোয়ালিটি মাল আছে, কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে আপনার।
কালার হবে। প্রাইস হবে কেমন?
জি জি, গার্মেন্টসের স্পোর্ট কোয়ালিটি নিলে দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে। জি ফিক্স,
ফিক্স প্রাইস না কাস্টমার আসলে কমানো যাবে?
কিছু কম রাখা যাবে। আপনার যদি বিজয় থেকে আসে তাহলে আমি কিছু কম করবো, যদি বলে কেউ। গার্মেন্টসের যে একটা আছে স্টেপের ভিতরে খুব সুন্দর একটা মাল, দেখেন।
এটা প্রাইস কি একই?
হ্যাঁ একই গার্মেন্টসে যে কটা দেখাবো একই দাম, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
একটা মাল আছে দেখেন,
এটাও দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ টাকা। গার্মেন্টসে স্পোর্ট কোয়ালিটি মাল, সিল দেখে নিবে, সমস্যা নেই। এই যে আবার আপনার চায়না কোয়ালিটি টাই আছে, খুব ভালো, দেখেন অফিসিয়াল টাই। এগুলো রাখা যাবে আপনার দুশো আশি টাকা, দুশো আশি। দেখেন ডিজাইন আছে, কালার আছে, দেখেন। এগুলো চায়না, দেখেন।
এগুলোও কি দুশো আশি করে?
জি দুশো আশি করে। আপনার দেশি কোয়ালিটি আছে, দেশি কোয়ালিটি নিলে আপনার দাম কমে যাবে। এই যে দেশি ব্ল্যাক আছে, এটা হচ্ছে আপনার গ্লেজিং, আর এটা হচ্ছে ম্যাট। এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি চিকন আছে পাটিটাই দেশির ভিতরে, দেখেন একশো পঞ্চাশ টাকা। এক কালার নিলে একশো টাকা। দেশের ভিতরে আপনার পাটিটাই এক কালার নিলে একশো টাকা। এই যে এগুলো হচ্ছে দেশি এক কালার, এক কালার যে কোনো কালার নেবে একশো টাকা চিকনটা, আর মোটাটা নিলে আপনার দেড়শো টাকা পড়বে। এই যে দেশি, এগুলো নিলে আপনার দুশো টাকা পড়বে দেশি মোটাটা। এই যে এটাও চায়না, খুব ভালো কোয়ালিটি ব্র্যান্ডের মাল। এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে চেকের ভিতরে, দেখেন। এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা ফিক্স, এই সিল দেখা। এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল।
এক কালার ডালো তো আকাল।
হুম, গার্মেন্টসে একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল, দেখেন স্পোর্ট কোয়ালিটি। এগুলা এগুলো দুশো পঞ্চাশ টাকা ফিক্স। এই যে এই ব্লুটা দেখেন, এটা গার্মেন্টসের স্পোর্ট কোয়ালিটি, দেখেন। এটা প্লেন না, দানা দানা একটু, দেখেন জিনিসটা খুব সফট, ভিতরে ফ্রিজিং করা, ভিতরে ফ্রিজিং করা। এটা দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা গার্মেন্টসের ভিতরে ফ্রিজিং করা আছে।
গার্মেন্টসে যে অ্যাশ আছে দেখেন, অ্যাশ কালারটা খুব সুন্দর মাল, এটা ভিতরে ফিউজিং করা, দেখেন ভিতরে ব্লেজারের ভিতরে যে ফিউজিংটা দেওয়া দেওয়া থাকে ওই ফিউজিংটা এটা, এটাও দুশো পঞ্চাশ টাকা ফিক্স। এগুলো হচ্ছে পার্টিটাই, দেখেন এগুলো একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে দেশি আমাদের প্রোডাক্ট, একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ভিডিও করতে
এটা আমাদের দেশি, এটা মোটাটা দুশো টাকা রাখা যাবে। এটা গার্মেন্টসের আইটেম, এটা আপনার দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা ভিতরে ফিউজিং করা, এই যে প্রত্যেকটা সিলমার আছে গার্মেন্টসের। এই যে পার্টিটাই দেশি,
মার্কেট দেখেন, আপনি পাবেন না।
ডিজাইন আছে, কালার আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা দেশি।
আপনি পাবেনই না। না দাদা, দুইশো টাকা কেউ বলি না।
এটা আমাদের দেশি, দুশো টাকা রাখা যাবে। পার্টিটাই অফিসিয়াল, এগুলো পড়তে পারবে। দেখেন এটা আপনার গার্মেন্টসের, দেখেন
এটা কেডা কথা কও ধরো।
এটা দুশো পঞ্চাশ টাকা, স্টেপের ভিতরে আছে, খুব সুন্দর একটা মাল। এগুলো পার্টিতে পড়তে পারবে, অফিসিয়ালও পড়তে পারবে। এগুলো প্রত্যেকটা মালে ভিতরে ফিউজিং দেওয়া আছে, আর প্রত্যেকটা দেখেন ইয়া দেওয়া আছে, এই যে পাশে আছে দেখেন সিলমার আছে।
না, উমর নাম্বার না তো উমরের পরে এটা কেমন ভাই?
এটা আমাদের দেশি পার্টিটা, এগুলা এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলায় একশো পাঁচ নম্বর দোকান, টোকিও ফ্যাশন। Welcome.